আমাদের নিউ প্রজেক্ট দেখতে পাচ্ছেন, এখান দিয়ে রাস্তা বের করব। এখানে 3 কাটা করে প্লট আছে। এই যে গার্মেন্টসটা দেখতে পাচ্ছেন, এই যে এখানে রেডি মিক্সের একটা ইয়া, এখানে টোটাল 1 2 3 4টা প্লট 3 কাঠা করে। আর ওদিকে পিছনে আছে কিছু জায়গা, যার লাগবে দেখতে পারেন। এখানে 6 ফিট রাস্তা আছে প্লটে ঢোকার জন্য। প্লটে ঢোকার জন্য এটা 6 ফিট রাস্তা, ওদিক দিয়ে 6 ফিট রাস্তা আছে। এটা রাস্তা, এটা সাথে মাদ্রাসা, সাথে মাদ্রাসা। এখানেও 3টা প্লট করা আছে। এখানে রাস্তাটা হচ্ছে সামনের দিক দিয়ে একটা রাস্তা আছে, এটা 6 ফিট রাস্তা, এটাও 6 ফিট রাস্তা গেছে। এভাবে করে বাড়িঘর আছে, 6 ফিট রাস্তা এদিক দিয়ে বের হবে, এদিক দিয়ে 6 ফিট রাস্তা, এদিক দিয়ে 6 ফিট রাস্তা। প্লট।